চিনে যাচ্ছেন এতে ভারতের কোন আপত্তি নাই কোথায় স্বাধীনতা কোথায় তিরিশ লক্ষ মানুষের রক্ত কোথায় লাশ মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম উপস্থিত রয়েছেন শ্রমিক দলের সমন্বয়কারী বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং এই দেশের একজন প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান যারা এদেশে দীর্ঘদিন ধরে শ্রমিক রাজনীতিতে একটু উজ্জ্বল নাম হয়েছেন উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির আরেকজন সহস্রম বিষয়ক সম্পাদক বিমানের প্রখ্যাত শ্রমিক নেতা যারা ফিরুজুজ্জামান মামুন সহ এখানে শ্রমিক দলের অত্যন্ত যোগ্য প্রাজ্ঞ নেতৃবৃন্দ বরিষ্ঠ নেতৃবৃন্দ বিপ্লবী নেতৃবৃন্দ খেটে খাওয়া মানুষ সবাই এখানে উপস্থিত হয়েছেন অত্যন্ত মূল্যবান কথা বলেছেন শ্রমিকদের উদ্দেশ্যে দেশের রাজনীতি নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ সালাম ভাই এবং শ্রমিক নেতা শিমুল ভাই বন্ধুরা আবার বক্তব্য আর দীর্ঘায়িত করার উপায় নেই আপনাদের আজকের যে সংগ্রাম সেই সংগ্রাম সাফল্যমণ্ডিত হবে এই ধারা এই জন্যই শেখ হাসিনার কৌশল ব্যর্থ হচ্ছে প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ যারা মনে করেছে প্রধানমন্ত্রী মনে করেছে সুবন ভুঁইয়াকে গ্রেপ্তার করলে সব নিশ্চুপ হয়ে যাবে কেউ শেখ হাসিনার অন্যায় অপকর্ম অনাচার এর বিরুদ্ধে প্রতিবাদ করবে না কিন্তু শেখ হাসিনা বারবার এই জিনিসটি ভুল করে সুমন ভূইয়া দেরকে কারাগারে নিলে সবুজরা বের হবে রাজারা বের হবে আরও শ্রমিক নেতৃবৃন্দ যারা তাদের নেতৃত্ব দেন তারা বের হবে তাদের বয়স তাদের বয়স অনেক হয়ে যাওয়ার পরেও এখনো যে তাদের দৃঢ়তা এখনও তাদের যে বলিষ্ঠতা এখনও তাদের বিপ্লবী চেতনা তারা যে অক্ষুণ্ণ রেখে রাস্তায় নামেন তার প্রমাণ আজকে তারা দিয়েছে সুতরাং শেখ হাসিনা বরাবরই এক নায়করা ভুলে যান বরাবরই ফ্যাসিস্টরা ভুলে যান যে সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে তারা মনে করেন আজীবন তারা ময়ূর সিংহাসনে বসে তারা রাজত্ব করবেন আর বিরোধীদের কণ্ঠকে রুদ্ধ করবেন কিন্তু যেটা হয় না ময়ূর সিংহাসন যারা বানিয়েছিলেন তারা নেই ওই ময়ূর সিংহাসন রক্ষাও করতে পারেনি ইরানের নাদির শাহ দিল্লি থেকে নিয়ে চলে গেছেন তো সুতরাং শেখ হাসিনা যেটা ভাবছেন আপনার ওই চেয়ার আপনার ওই গদি আর ওই সিংহাসন থাকবে না জনগণ ওটা লুটিয়ে রাস্তায় এইটা আপনি আপনি মনে করতে না তাহলে যেভাবে টিকে আছেন হিটলার টিকে থাকতে চেয়েছিল এইভাবে আরো অনেকেই টিকে থাকতে চেয়েছিল মুসলুনি হালাকোখা এরা তো ইতিহাসের রাস্তা কুড়ে ইতিহাসের ডাস্টবিনে মানুষ ঘৃণার সাথে তাদেরকে স্মরণ করে আপনি মনে করেছেন যে যা কিছু ঘটছে কেউ জানবে না সুমনদেরকে গ্রেপ্তার করি রাজাদেরকে গ্রেপ্তার করি সবুজদেরকে গ্রেপ্তার করি তাহলে বোধ ভয় পেয়ে যাবে আর আমার কারণে মানুষ যে আজকে ধুকছে এখানে সালাম ভাই বলেছেন মধ্যবিত্ত নয় একবারে নিম্ন মধ্যবিত্ত এই শ্রমিকরা দিনমজুর তারা অনেকটাই দিনমজুরের মতো খেটে খাওয়া মানুষ কর্মচারী এদের পিঠ শুধু দেওয়ালে ঠেকে নাই দেওয়ালের সাথে মিশে গেছে শ্রমিকদের আপনি কাঁচামরিচের দাম কত জানেন তিনশো বিশ টাকা এক কেজি তিনশো বিশ টাকা করলা শশা এগুলোর দাম সেঞ্চুরি পার হয়ে গেছে অন্যান্য সবজি সেঞ্চুরি পার হয়ে গেছে বন্ধু আমার টমেটো টমেটো ডবল সেঞ্চুরি পার হয়ে গেছে তো এটা এই যে আজকে শ্রমিক শ্রেণী সে টমেটো কিনতে পারবে সে আলু কিনতে পারবে সে কাঁচামরিচ যেটা অত্যন্ত অপরিহার্য আপনার তরকারির জন্য সেটা তিনশো টাকা হলে কি করে কিনবে তো শেখ হাসিনা মনে করেছেন এই যে তার অনচর এই যে জনগণের পেটের লাথি মেরে তিনি কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ দিয়েছিলেন বেঞ্জিনদেরকে আজিজদেরকে আসাদুজ্জামানদেরকে প্রতিদিন যে খবরের কাগজে শুধু কোটি তার এক দুই কোটি টাকা নয় চার পাঁচ কোটি টাকা নয় দশ পনেরো কোটি টাকা নয় পঞ্চাশ কোটি টাকার নিচে নয় পঞ্চাশ কোটি থেকে উপরের দিকে হাজার কোটি টাকা একজন সরকারি কর্মকর্তা শুধু মুজিব কোট পরে আর জয় বাংলা স্লোগান দিয়ে শেখ হাসিনাকে সন্তুষ্ট করে তারা আজকে কোটি কোটি টাকা ইনকাম করেছে এই টাকা এই টাকা আজ রাজকোষ শূন্য উনি চীনের কাছে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে কিছু টাকা দেন একটু ঋণ দেন আমি দেখি পারলে শোধ করবো বিশ বিলিয়ন ডলার তিনি চাচ্ছেন ইনফ্রাস্ট্রাকচারের জন্য তারপরে আরো কিছু তিনি কেনাকাটা করবেন চায়নার অর্থ দিয়ে ইউয়ান দিয়ে কিন্তু সমস্ত পণ্য কিনতে হবে ওই টাকায় চায়নার কাছ থেকে আর ওই চীনে যাওয়ার জন্য উনাকে অনুমতি নিতে হয়েছে সালাম ভাই এখানে বলেছেন যে আজকে যে আধিপত্যবাদের মুখে পড়েছে সেখান থেকে উদ্ধার পেতে হবে আজ এটা তো আর কথার কথা নয় এটা শিমুল ভাই সালাম ভাইয়ের বক্তব্য নয় এটা তো আওয়ামী লীগের মন্ত্রীরাই বলছেন যে শেখ হাসিনা চীনে যাচ্ছেন এতে ভারতের কোনো আপত্তি নাই কোথায় স্বাধীনতা কোথায় তিরিশ লক্ষ মানুষের রক্ত কোথায় লাশ কোথায় দুই লক্ষ কোথায় দুই লক্ষ মা যে নির্যাতন তার বিনিময়ে দাঁড়াও দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা যে স্বাধীনতার পতাকা এদেশের মুক্তিযোদ্ধারা নিজের রক্ত দিয়ে সেই দিন যারা পথ করে উঠেছিলেন আজকে ভারতের অনুমতি নিয়ে ভারতের অনাপত্তি সার্টিফিকেট নিয়ে শেখ হাসিনাকে চীনের কাছে যেতে হয় এই লজ্জা আজকে এই জাতির উপর আপনি চাপিয়েছেন এই কাজ বেগম খালেদা জিয়া করেননি দুইবার প্রধানমন্ত্রী এই স্বাধীনতার পতাকা মাটির গভীরে প্রথিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে আজকে আপনি রেল লাইন দিবেন আপনি নৌ ট্রানজিট দিয়েছেন আপনি কত কি দিবেন ভারতের সুবিধার জন্য যা কিছু দরকার আপনি দিয়ে দেবেন এমনকি আপনি বিদেশে সফরে যাবেন তার জন্য ভারত থেকে অনুমতি নেই হয় পররাষ্ট্রমন্ত্রী ঠিক আপনাদেরকে আমরা নির্যাতিত সুমন ভুঁইয়ারা কারাগারে তারপরেও আমাদেরকে মনে হয় আমরা স্বাধীনতার লড়াকু সৈনিক আমরা আপনাদের প্রভুদের বিরুদ্ধে আমরা কণ্ঠ উচ্চারণ করতে পারি আমাদের আকাশ বাতাসে ভেসে যে না এই মানচিত্রের উপর আমরা দিতে না আপনারা কি তো দাস আপনারা দামি নির্বাচন যে নির্বাচনে জনগণ যায় না যে নির্বাচনে ভোটাররা যায় না সেই একতরফা নির্বাচনের মন্ত্রী তাই আপনাদের ভারতের আপ সার্টিফিকেট অল সার্টিফিকেট অর্থাৎ আপত্তি নাই এই সার্টিফিকেট নিয়ে বিদেশে যেতে হয় হাই হাই কোন দেশে আমরা বাস করছি বন্ধুরা আমার বন্ধুরা আমার আমাদের এই মুক্তির সংগ্রাম শুধু সুমন ভैया নয় যেটা বলেছেন সালাম ভাই শুধু সুমন ভैया নয় এই মুক্তি আমাদের স্বাধীনতা আমাদের গণতন্ত্রে আর স্বাধীনতা গণতন্ত্রের প্রতীক হচ্ছেন দেশের বেগম খালেদা জিয়া তার মুক্তির মধ্যে দিয়েই আমরা আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখব আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে ফিরিয়ে নিয়ে আসার মধ্যে দিয়েই এই স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠা করব আমি আবার আজকে তীব্র নিন্দা জানাই এবং জাতীয়তাবাদী শ্রমিক দল সকল বাধা অতিক্রম করে আজকে মিছিল এবং প্রতিবাদ সভা যেটি করলেন এখানে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি তবে আপনাদের কণ্ঠ থামবে না আপনাদের আপনাদের উদ্বেল মিছিল থামবে না আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে যে কোনো বাধা যে কোনো শৃঙ্খল অনন্ত শৃঙ্খল হোক সেই শৃঙ্খল ভেঙেই মুক্তির আওয়াজ আপনাদের তুলতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি কথা হবে বাংলাদেশ ধন্যবাদ